আসন্ন হজ মৌসুমের প্রস্তুতির অংশ হিসেবে মক্কার গ্র্যান্ড মসজিদে বিশ্বের বৃহত্তম শীতলীকরণ ব্যবস্থা চালু করেছে মসজিদুল হারাম ও মসজিদে নববী কর্তৃপক্ষ। এই কুলিং সিস্টেমের মোট সক্ষমতা ১,৫৫,০০০ টন। গ্র্যান্ড মসজিদের শীততাপ নিয়ন্ত্রিত অবকাঠামো প্রধানত দুইটি কেন্দ্রে নির্ভরশীল। আল-শামিয়া স্টেশনের সক্ষমতা ১,২০,০০০ টন এবং আজিয়াদ স্টেশনের সক্ষমতা ৩৫,০০০ টন। এই দুটি স্টেশন মসজিদ এলাকা এবং সম্প্রসারণ অংশসহ পুরো কমপ্লেক্সকে শীতল রাখতে কাজ করছে, যাতে হাজিরা ২২ থেকে ২৪ ডিগ্রি সেলসিয়াস তাপমাত্রায় আরামদায়ক পরিবেশ উপভোগ করতে পারেন। শীতলীকরণ ব্যবস্থায় ৯৫% বায়ুবাহিত দূষিত কণা দূর করার সক্ষমতা সম্পন্ন উন্নত পরিশোধন প্রযুক্তি সংযুক্ত রয়েছে, যা গরম মৌসুমে হাজিদের জন্য একটি পরিচ্ছন্ন ও নিরাপদ পরিবেশ নিশ্চিত করবে। মসজিদুল হারাম কর্তৃপক্ষ প্রাকৃতিক ও ধারাবাহিক রক্ষণাবেক্ষণ কার্যক্রম চালিয়ে যাচ্ছে। এর অংশ হিসাবে কুলিং সিস্টেমের গুরুত্বপূর্ণ উপাদান প্রতিস্থাপন, কাজের স্থান সুরক্ষা এবং হজ মৌসুমে বাড়তি চাহিদা সামাল দিতে কার্যকর সম্পদ ব্যবস্থাপনা নিশ্চিত করা হচ্ছে। Desk report, Ajbarta.